নমস্কার। আজ সবচেয়ে যে শক্তিশালী প্রাণায়াম তার উপর আজকে কথা বলবো। তার নাম হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম, ঠিক আছে? তো এই প্রাণায়াম, যত প্রাণায়াম আছে দুনিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী প্রাণায়াম কিন্তু এটা। ভস্ত্রিকা আছে, আপনার চন্দ্রভেদী, সূর্যভেদী, কপালভাতি প্রাণায়াম নয়, প্রথমেই বলি কপালভাতি হচ্ছে একটা শর্ট ক্রিয়ার মধ্যে পড়ে। তো এই প্রাণায়াম কিন্তু সবচেয়ে পাওয়ারফুল। তো এই প্রাণায়াম করার আগে তিনটে জিনিস জানতে হবে, পূরক, রেচক আর কুম্ভক, ঠিক আছে? তো একটু ভালো করে শুনবেন। প্রথমে <clears throat> বলি, এই প্রাণায়াম করার আগে একটু খালি হাতে ব্যায়াম করে নেবেন এবং এই প্রাণায়াম করার আগে বসে একটু কপালভাতি করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এটা আপনাকে বসতে হবে, আপনি পদ্মাসনে বসতে পারেন, সিদ্ধাসন হলে সবচেয়ে ভালো হয়। সিদ্ধাসনের অভ্যাস আপনার থাকলে ভালো হয়। সিদ্ধাসন কেমন করে করতে হয় সিদ্ধাসন, সেটা যদি বলেন আমি পরে ভিডিও দেবো। তো আপনি সিদ্ধাসনে বসুন বা পদ্মাসনে বসুন। তারপর আপনার বাঁ হাতে আপনি জ্ঞান মুদ্রা লাগান, জ্ঞান মুদ্রার ভিডিও আমি দেবো। তো আর ডান হাতে এই মুদ্রাটা লাগান, ঠিক আছে? এই মুদ্রাটা, ঠিক আছে, ভালো করে দেখুন। তো এই মুদ্রা লাগানোর পর কি করবেন না, প্রথমে শ্বাসটাকে ধরুন এখান দিয়ে আমি শুরু করছি, তাহলে শ্বাসটাকে টেনে নিলেন, ঠিক আছে? টেনে নেওয়ার পর তারপর আপনার ভেতরে রাখতে হবে। টেনে নেওয়াটাকে বলা হচ্ছে পূরক। তারপর আপনি ভেতরে যে শ্বাসটা রেখে দিলেন এটাকে বলা হচ্ছে কুম্ভক। তারপর আপনি এই নাক দিয়ে ছেড়ে দেবেন, এটাকে বলা হচ্ছে রেচক, ঠিক আছে? আর যে যে নাক দিয়ে ছাড়লেন সেই নাক দিয়েই আবার টেনে নিতে হবে, পূরক করতে হবে, ঠিক আছে? তারপর আবার কুম্ভক করে ভেতরে আটকে আবার শ্বাসটাকে তার অপোজিট নাক দিয়ে ছেড়ে দিতে হবে, রেচক করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে প্রসেস। তো তিনটে স্টেপ আছে, প্রথমে বলে দিই। প্রথম যে হ্যাঁ শুরুটা হবে আপনার কুম্ভক হবে না হতে, শুধুমাত্র আপনি একটা নাক দিয়ে টানবেন, রেচক হবে, এই সরি পূরক হবে, তারপরই কিন্তু আপনার রেচক হয়ে যাবে, অন্য নাক দিয়ে বাইরে বার করতে হবে। আবার যে নাক দিয়ে বার করলেন সেই নাক দিয়ে আপনাকে টানতে হবে এবং আবার অপোজিট নাক দিয়ে বাইরে বার করতে হবে। এটা হচ্ছে প্রথমে শুরু শুরু পর্যায়ে, ঠিক আছে? এই অবস্থায় আপনাকে এক মাস করতে হবে। তো এই অবস্থায় আপনি শ্বাস ধরে রাখার কোনো চেষ্টা করবেন না, ঠিক আছে? শ্বাস টেনে নেবেন, আর যতটা সময় ধরে টানলেন চেষ্টা করবেন তার দুগুণ সময় ধরে শ্বাসটা বাইরে বার করার, ঠিক আছে? এই অবস্থা হয়ে যাওয়ার পর আপনার দ্বিতীয় পর্যায়ে আপনি কুম্ভকের ওপর শুরু করতে পারেন, কিন্তু অল্প অল্প। দেখা গেল আপনি হয়তো পাঁচ সেকেন্ড শ্বাসটা টানলেন, দিয়ে কুম্ভক করলেন, তারপর আপনি পূরক করে দিলেন। কেমন করবেন নিয়মটা বলে দিচ্ছি। শ্বাসটা আপনি যদি পাঁচ সেকেন্ড টানেন, ভালো করে একটু শুনবেন, পাঁচ সেকেন্ড যদি টানেন তাহলে আপনাকে কুম্ভক করতে হবে, শ্বাসটাকে ধরে রাখতে হবে চার গুণ, তার মানে চার পাঁচে কুড়ি, কুড়ি সেকেন্ড, ঠিক আছে। আর ফের আপনাকে শ্বাসটা ছাড়তে হবে যেটা টানলেন তার দুগুণ, মানে পাঁচ সেকেন্ড টানলে পাঁচ দুগুণে দশ সেকেন্ড। অর্থাৎ আপনি মনে মনে কাউন্টও করতে পারেন, এক দুই করে আপনি ধরুন দশ পর্যন্ত আপনি টানলেন, তাহলে মনে মনে চল্লিশ পর্যন্ত গুনতি পর্যন্ত আপনাকে ধরে রাখতে হবে শ্বাসটা, আর আবার কুড়ি পর্যন্ত গুনতি পর্যন্ত আপনাকে শ্বাসটাকে ছাড়তে হবে, ঠিক আছে। এই হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়ামের পর্যায়। তো প্রথমে শুরু শুরুতে একটু ধীরে ধীরে করবেন, আস্তে আস্তে ক্ষমতা বাড়লে একটু জোরে করবেন। তিন নম্বর স্টেপে এসে আপনি খুব ভালোভাবেই যেটা প্রকৃত নিয়ম সেই পর্যায়ে কিন্তু আপনি চলে যেতে পারবেন এবং একটু বেশি সময় ধরে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো এই প্রাণায়ামের প্রচুর কাজ, বলে শেষ করা সম্ভব নয়। আপনার ফুসফুস, হার্টের সমস্যা পুরোপুরি মুক্ত হবে, নার্ভের যে কোনো সমস্যা এই প্রাণায়াম করে মুক্ত হবে, ঠিক আছে। আর এর আগে কপালভাতি অবশ্যই লাগাতে হবে। আর আপনার পেটের পেটের যে কোনো সমস্যা এই প্রাণায়াম করতে করতে আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে। আর আপনার যে সেক্সুয়াল পাওয়ার, পিরিয়ড প্রবলেম, এই সমস্ত রকম সমস্যা, পিরিয়ড আগে পরে হনা হয়ে যাওয়া, ঠিক আছে, পিরিয়ড বেশি কম হয়ে যাওয়া, এই সব কিন্তু সমস্যা একবারে মিটে যাবে এই প্রাণায়াম। সবচেয়ে সুন্দর প্রাণায়াম, এটা আপনাদের ভালোর জন্য আমি দিচ্ছি। যদি কারোর বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই।